أعوذ بالله من الشيطان الرجيم। দেখো, তেলাওয়াতের মধ্যে ভুল কি হয়ে থাকে? ভুল হয়ে থাকে শেষের অংশগুলো। শেষের অংশগুলো মানে শেষের আয়াতের শেষগুলোতে মিম আছে, রজিম, রহিম, হ্যাঁ, আলামিন, তাদলিল, সাধারণত বাসির, তাওয়াসসুতের এই কয়েকটা হরফ, লাম নুন আইন মিম রা, ফা, খাউফ, বাইত, তা। আয়াতের শেষের হরফে সাধারণত তাওয়াসসুতের হরফগুলো বেশি থাকে, লাম নুন আইন মিম রা এগুলোই বেশি থাকে। বোঝা আসছে? মানে এগুলোর উপরে ওয়াকফ হয়। কি করা আমাদের ভুলগুলো হয় কোথায়? শোনো, أعوذ بالله من الشيطان الرجيم। আমি কিন্তু পড়তে পারি না, আমি বলেছি শোনো, পড়া শুরু করে দিয়েছি। ভুলগুলো আগে ধরো। তুমি যদি জামার ময়লাই না দেখতে পারো, ধুইতে পারবা? এজন্য ভুল কি হয় সেগুলো আগে বুঝতে হয়। বুঝে আসছে? أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। বলো কি ভুল হয়েছে? শেষের মিম, যার তাওয়াসসুত ইস্তিফাল ইনফিতা ইগলাক, বাতাস বন্ধ আওয়াজ মধ্যম বা অল্প ছাড়বে। বাতাস বন্ধ আওয়াজ, এই বসেন, অনেক যুদ্ধ করেছে, এবার পড়া নিয়ে যুদ্ধ করেন। হ্যাঁ, তো বাতাস বন্ধ আওয়াজ মধ্যম বা অল্প ছাড়বে। রাজিম, হুম হুম, করা লাগবে না। আমরা করে কি, শেষের এই অংশটা এটা আদায় করি না।
না করার কারণে পুরা তেলাওয়াত সুন্দর, শুরু থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুর, মাঝেও অনেক সুন্দর সুর, শেষেও সুর, কিন্তু শেষে গিয়ে হরফ ডিলেট হয়ে গেছে। বুঝে আসছে? মাথায় রাখবো কিভাবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বলেন, এখন কিছুটা হয়েছে। আবার বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এতদিন যাবৎ এই সুরে মস্ক হওয়ার পরেও অনেকেই আমরা ধরি নাই, এটা আসলেই বড় আফসোস, অনেক আফসোসের বিষয়, বড় আফসোসের বিষয়। এতটা গাফলতি তো মানা যায় না, তাই না? এতদিন একটা গজল শুনলেই তো মুখস্থ হয়ে যাওয়ার কথা, সুর চলে আসার কথা, তাই না? আউযু বিসমিল্লাহ কতবার মস্ক করতেছি, তারপর আপনারা দাঁড়ায়া, হ্যাঁ, অন্য সুর পারলে পারবেন, সমস্যা কি? একশো সুর মস্ক করবেন, একশো সুর নকল করবেন, কিন্তু মস্কের ক্লাসে যেটা হয় এটাতে এটাতে শোনাইতে হবে না? হ্যাঁ, বুঝেন নাই কথা, কথা বলে না কি? আপনারা আছেন ক্লাসে? আমি যখন প্রশ্ন করি উত্তর নাই, হ্যাঁ জি জু কিছুই নাই। আমার কথা বুঝতেছেন? হ্যাঁ, এই সুরে শোনাইতে হবে সবাইকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। إذا زلزلت الأرض زلزالها إذا زلزلت الأرض زلزالها أرض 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 ض ض أرض أرض। ভুলটা কি হয় বলতে পারেন? বলেন তো ভুল কি? আমি শুধু ভুলের আলোচনা করব, আপনারা বলতে পারবেন না। এখানে ভুল হয় রয় আওয়াজ বন্ধ হয়ে যায়। আর দো আর দো আর দো না, আর দো। আরেকটা ভুল হলো দু, দু না, কি দু। إذا زلزلت الأرض زلزالها إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وأخرجت الأرض أثقالها وأخرجت الأرض وأخرجت الأرض و و أخ পরিষ্কার হবে, পরিষ্কার হবে। আখ আখ না, আখ না, আখ নষ্ট হয়ে গেছে। ব্যায়াম মনে আছে? ব্যায়াম খ ঠিক করার ব্যায়াম মনে আছে? ব্যায়ামে কয় কাজ? ইন্না লিল্লাহ। ব্যায়ামে কয় কাজ? তিন কাজ। ব্যায়ামে কয় কাজ? وأخرجت الأرض أثقالها أثقالها। এই আয়াতের তিন শব্দ, তিনটা শব্দই গুরুত্বপূর্ণ। আখ র গা, এই তিনটা ভুল আমাদের হয়। খ ভুল হয়, র ভুল হয়, জিম ও বাতাস চালু হয়। আখরাজাতিল আরদু আসকালাহা, আখরাজাতিল আরদু। আজকে আসতেছিলাম, তেলাওয়াত শুনতেছি এক কারি সাহেবের, মাশাআল্লাহ, জিমের মধ্যে ধোঁয়া বাতাস চালু করতেছে, মাকামে জের কা। أعوذ بالله من الشيطان الرجيم। বাবা জিমের মধ্যে জিম জিম। হ্যাঁ দেখো, একটা বিষয় মাথায় রাখো, আল্লাহ তাআলা আমাদেরকে সুর দিয়ে কোরআন শরীফ পড়তে বলেন নাই, বলেছেন শুদ্ধ করে কোরআন শরীফ পড়তে। বুঝেন নাই মনে হয়? আল্লাহ তাআলা আমাদেরকে সুর দিয়ে কোরআন শরীফ পড়তে বলেন নাই, বলেছেন শুদ্ধ করে পড়তে, আরবি লেহজায়, আরবি লেহজায়। এটা হলো আসল মাকসাদ, শুদ্ধ করা। আমাদের যাদের শুদ্ধ না করে সুরের পেছনে দৌড়াচ্ছে, এরা আসলে কাজটা ভালো করছে না আর কি। শুদ্ধ করা। আউজিদ আলাইহি ওয়ারাত্তিল কুরআনা তারতিলা মানাহু আত-তাজউইদ, তাজউইদা, তাজউইদের সাথে জাওয়াদা ইউজাউইদু মানে কি করা? ভালো করা, শুদ্ধ করা। এজন্য আমরা তাজউইদ পড়ি, পড়ি না? তাজউইদ মানে মাখরাজ, তাজউইদ মানে সিফাত, তাজউইদ মানে উকুফ, ওয়াকফ জানা। হ্যাঁ, ওয়াকফ জানা, মদ, গুন্না, ইবদাল, ইসকান, এই যে যে আমরা কিতাবাদিতে পড়েছি, এগুলো হলো তাজউইদ। এগুলো ঠিক করার নাম হলো তাজউইদা। আউযিদা আলাইহি ওয়ারাত্তিল কুরআনা তারতিলা মানাহু তাজউইদা। হ্যাঁ হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কোরআনুল কারীমকে গায়রে কোরআন থেকে ভিন্ন করে পড়ো। বুঝছেন কথা? কোরআনুল কারীমকে অন্যান্য জিনিস থেকে ভিন্ন করে, যেমন আরবিতে কথা বলে, আইয়ুহা শাইখ কাইফা হালুকুম মিন আইনা জিতুম আল আন ইয়াখতুবু আমামাকুমুশ শাইখ, এভাবে কথা বলে, ভালো আছেন, কেমন আছেন, এখন আপনাদের সামনে সাহেব আলোচনা করবেন, তো কথা বলা না। তো কোরআনুল কারীম কথা বলার মতো না পড়া। যেমন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, বয়ানের সময় বলা যায়, কিন্তু এমনি তেলাওয়াত কথা বলার মতো না করা, তাহলে ভিন্ন করা, কবিতার মতো না পড়া। হ্যাঁ, কবিতা তো আমরা পারি পারি না, আরবি কবিতা ভুলে গেছি, কাফিয়া শহরে পড়ছিলাম, একটাই শুধু মুখস্থ আছে, অমাফ আফিন কাল গোস্তি কুলতুলা ইন্তাসিব, মনে আছে হুজুর? কাফিয়া, এটা একটা আজীব কবিতা, কাফিয়া গেলে পড়বা, এছাড়া কবিতা টবিতা মনে নাই। আলা ইয়া সাকিন আল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমি বিদুলিল মাউতি ওয়া বিনুলিল খারাবি। হ্যাঁ, কবিতা তো কবিতার মতো না পড়া, কবিতার মতো না পড়া। এজন্য কোরআনুল কারীমের মধ্যে কিছুটা সুর দেয়, কি করে? সুর দেয়। আবার গানের মতো না পড়া। আমাদের দেশে আছে না ভাটিয়ালি গান, মাসারি সুর, মাসারি সুর বাংলাদেশে এসে ভাটিয়ালি সুর হয়ে গেছে। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, এইটা আমরা কি করছি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, এই বাঙালি সুর। কই মাসারি, কই গাছতলা, কই পাঁচতলা। হ্যাঁ, এটা ঠিক না, এটাও অনুচিত। আমাদের আহলে দিল ওলামায়ে কেরাম এটাকেও পছন্দ করেন না। হ্যাঁ, আরবদের লাহাজা তেলাওয়াত করেন, ঠিক আছে। তো যেটা বলছিলাম সেটা হলো কি, আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন কিসের উপরে? হ্যাঁ, শুদ্ধ করে তেলাওয়াত করতে, শুদ্ধ করে। হ্যাঁ, এই জন্য আমরা আবার মানুষের কথার মতো না, গানের মতো না, কবিতার মতো না। এজন্য কোরআনুল কারীমের আলাদা সুর দেওয়া হয়। এজন্য মাকামে জেরিকা, রস্ত, হিজাজ, নাহওয়ান এই ধরনের নাম মাইনসে আবিষ্কার করছে। এই সুর তো আল্লাহ রাসূলের যুগে ছিলই না। কাশি দিয়েছিলাম একটা বিশাল বড়। তো অবশ্যই আমরা সুর দিয়ে পড়বো, কিন্তু তার আগে আমাদেরকে চেষ্টা করতে হবে কিসের উপরে? শুদ্ধের উপরে। বুঝে আসছে কথা? ধরেন أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وأخرجت ال أخرجت الأرض وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها। এই তিন আয়াত থাকবো, ঠিক আছে? একটা বড় কাশি দিতে।